বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, হতে যাচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি। এবং আজকে NTRCA এর চেয়ারম্যান মহোদয়কে শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করা হয় এবং অনেকটা হেনস্থাও করা হয়। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম যে আজকে NTRCA এর সাথে টেলিটকের একটি বৈঠক হওয়ার কথা ছিল এবং সে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে সপ্তম গণবিজ্ঞপ্তি, অর্থাৎ এইখানে একটু ভুল বোঝাবুঝির অবকাশ থেকে যেতে পারে। বিষয়টা হচ্ছে যে সেটা বিশেষ গণবিজ্ঞপ্তিই হবে, কিন্তু ধারাবাহিকতা ধরে রাখার জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি না বলে সপ্তম গণবিজ্ঞপ্তি বলা হবে। এবং NTRCA এর চেয়ারম্যান মহোদয় আজকে একটি মানে কি বলবো এটাকে, যে খুব অপ্রীতিকর একটি ঘটনা। আচ্ছা, আমরা সেই নিউজগুলো একসাথে একটু নিউজগুলোর দেখে আসি। গণবিজ্ঞপ্তি এবং টেলিটকের সঙ্গে সবার সিদ্ধান্ত, আসন্ন বিজ্ঞপ্তিটি বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, বরং ধারাবাহিকতা বজায় রেখে সপ্তম গণবিজ্ঞপ্তি নামে প্রকাশিত হবে। টেলিটকের কাছে বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য চেয়েছে NTRCA, যা আগামী বৃহস্পতিবারের মধ্যে লিখিতভাবে পাওয়ার কথা রয়েছে। শূন্য পদে তথ্য পাওয়ার পর এবং সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের আগেই প্রার্থীদের প্রতিস্থাপনের কাজ সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আচ্ছা, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমি একটু পুরো নিউজটা একটু দেখে আসি। চেয়ারম্যানকে হেনস্থা এবং উদ্ভূত পরিস্থিতি, সভা শেষে বের হওয়ার সময় ষষ্ঠম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিতরা NTRCA চেয়ারম্যানের গাড়ি আটকে দেয় এবং জোরপূর্বক বক্তব্য দিতে বাধ্য করে। এক পর্যায়ে আন্দোলনকারীরা চেয়ারম্যানের শার্ট টেনে ধরে তাকে শারীরিকভাবে হেনস্থা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ করে এবং আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এই ঘটনায় কাউকে আটক করা হয়নি। তো মূল পয়েন্ট যেটা হচ্ছে, আমি আবারও বিষয়টা পরিষ্কার করে দেই যে বিশেষ গণবিজ্ঞপ্তি হবে মানে এটাই ধারাবাহিকতা ঠিক রাখার জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তি নামকরণ করা হচ্ছে। কারণ যেহেতু এইটা গণবিজ্ঞপ্তিতে নিয়োগগুলো ব্যাচ ভিত্তিক হয়, প্রথম, দ্বিতীয় বা তৃতীয়, কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তিতে যারা নিয়োগ পান তারা অনেক সময় ব্যাচ বলতে পারেন না, যেহেতু সেটাকে বিশেষ গণবিজ্ঞপ্তি বলা হয়। এবং বিশেষ গণবিজ্ঞপ্তি বললে সেটা অনেকটা একটু নেগেটিভ সেন্সও যায়। তার কারণে NTRCA সিদ্ধান্ত নিয়েছে যে এটাকে বিশেষ গণবিজ্ঞপ্তি না বলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর ধারাবাহিকতা রক্ষায় সপ্তম গণবিজ্ঞপ্তি বলা হবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ খবর এবং খুব ভালো লাগার খবর এবং একই সাথে খুশি হওয়ার মতো একটি খবর সেটি হচ্ছে যে আশা করছি, যেমনটা আমি আমার আগের ভিডিওতে বলেছি যে শূন্যপদের তথ্য পাওয়ার পর এই বৃহস্পতিবারের মধ্যে আমি আশা রাখছি ডিসেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই শূন্য পদে যে প্রতিস্থাপন, সে প্রতিস্থাপন শুরু হবে। অর্থাৎ যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন কারণে ভুল পদে নিয়োগ সুপারিশ পেয়েছিলেন তাদের প্রতিস্থাপন হবে এবং এরপরেই আশা করি কাছাকাছি সময়ের মধ্যে সপ্তম গণবিজ্ঞপ্তি চলে আসবে। তবে এইখানে একটি কথা আছে, সেই কথাটি হলো যে আমরা এখন যেটা জানতে পারছি বিভিন্ন তথ্য বা বিভিন্ন মিডিয়া থেকে যে 15ই ডিসেম্বরের পর পরবর্তী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তো সেক্ষেত্রে তফসিল ঘোষণা হলে এই নিয়োগ কার্যক্রমগুলো কি চলমান থাকবে কি না, কারণ ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে তফসিল ঘোষণা হলে কেবলমাত্র রুটিন কাজগুলো চলমান থাকে, নিয়োগ বা এই ধরনের কাজগুলো স্থগিত থাকে। এখন এবার সেটা হবে কি না আমি নিশ্চিত না, আমরা পরবর্তীতে এটা জানতে পারবো। তবে এই ভালো লাগার খবরের ভিতরে একটি খারাপ লাগার খবর যেটা, সেটা হচ্ছে যে NTRCA মাননীয় চেয়ারম্যান মহোদয়কে শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করা। আপনারা অনেকেই বলবেন দালাল বলবেন বা অনেকেই মানে বিরূপ মন্তব্য করবেন, I don't care. আমি আবারও বলি, যেটা আমি আপনাদেরকে ছোট করার জন্য বলছি না, বা আমি মানে অ্যাজ এ কমন নোশন বা জেনারেলি সবাইকে বলছি না, বলতেই পারেন আপনাদের যেহেতু আমাদের কমেন্ট করার জন্য কোনো পয়সা দিতে হয় না বা কমেন্ট করার জন্য কোনো প্রি কোয়ালিফিকেশন মানে যাচাই করা হয় না, যে যেটা চায় সেটা কমেন্ট করতে পারে। কিন্তু অ্যাজ এ মানে সাধারণ সেন্সে আমি যেটা বলবো সেটা এই ঘটনাটা শুধু অপ্রীতিকর নয়, এটা একটি দৃষ্টিকটু ঘটনা। যে মূল বিষয়টা হচ্ছে যে যারা গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ছিলেন তারা সেপ্টেম্বরের বদলে ডিসেম্বরের শূন্য পদের তালিকা চেয়েছিলেন। তো NTRCA মাননীয় চেয়ারম্যান মহোদয় যখন সভা শেষ যখন বের হন তখন এক পর্যায়ে তার গাড়ি আটকে দেওয়া হয় এবং তিনি বক্তব্য দেন। কিন্তু বক্তব্য দিয়ে তিনি যখন গাড়িতে উঠতে যান বা বক্তব্য দিয়ে শেষ করে ঠিক ওই অবস্থায় তার জামা বা তার শার্ট, ওনার স্যারের গায়ে খুব সম্ভবত কোট ছিল বা ব্লেজার ছিল, সেটাকে টেনে ধরে। তো এটা চেয়ারম্যান স্যারের শার্ট টেনে ধরা আমি মনে করি যে এটা দৃষ্টিকটু। আপনারা যারা আন্দোলন করছিলেন আপনাদের আন্দোলনের মেরিট ছিল, সহানুভূতি ছিল, কিন্তু এই ঘটনাটা আমি মনে করি যে সহানুভূতির জায়গাটা একটু হলেও সহানুভূতির জায়গাটা নড়চড় হয়ে গিয়েছে। আপনারা আন্দোলন করতেই পারেন এবং আপনাদের আন্দোলনে আমি সহ যারা আছি, আমরা ইউটিউবার যারা আছি, আমাদের একটা নৈতিক সমর্থন বা একটা মানবিক সমর্থন সবসময়কার জন্যই আছে এবং আমি সবসময়কার জন্যই আমি চাই যে যোগ্যতা সম্পন্ন সবাই চাকরি পেয়ে যাক। কিন্তু এইখানে এই ঘটনাটা আমার কাছে মনে হয়েছে যে শুধু অপ্রীতিকর বললে ভুল হবে, বা অপ্রীতিকর বলে এই ঘটনাটাকে মানে ঘটনার ইম্প্যাক্টটাকে ছোট করা যাবে না। আমি মনে করি যে আপনারা অনেকেই হয়তো বা আমার সাথে একমত হবেন যে এই ঘটনাটা না ঘটলেও পারত। তো এই বিষয়ে আপনাদের মতামত কি, আর অন্য কোনো তথ্য আপনারা চান কিনা, যেমন ১৯তম গণবিজ্ঞপ্তি কবে হবে, এটা নিয়ে ইনশাআল্লাহ আমি কালকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। এবং যে কোনো বিষয়ে যে কোনো মতামত বা আপনার আমার ভুলভ্রান্তি বা যে কোনো সমালোচনা, অবশ্যই শালীন সমালোচনা আমাদের কমেন্টে জানান। সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।